কর্তব্য হলো ওনাদেরকে সচেতন করা, আমাদের কর্তব্য হলো ওনাদেরকে যেটা ওনারা দেখেন নাই সেটা দেখিয়ে দেওয়া আমার কর্তব্য। আর কাজ করাটা হলো যে চেয়ারে বসেছেন ওনার, ওনারা কতটুকু সময়ের মধ্যে কিভাবে করবেন সেটা ওনাদের বিষয়,
আচ্ছা, হচ্ছে তিপ্রাসা একরের যে দাবিগুলি ছিল সেগুলি পূরণ হচ্ছে না এবং আপনিও এই দাবিটাকে তুলছেন, কি বলবেন এই বিষয়ে?
সেটাও ওনারাই বলবেন। কিন্তু আমরা তো ওনারা আশ্বাস দিয়েছেন ছয় মাসের মধ্যে সেটা বাস্তবায়ন হবে, এখন আঠারো মাসে হয়নি। যেহেতু ওনারা করেননি, ওনারা দেখছেন না, ওনারা শুনছেন না, ওনারা ভুলে গেছেন, তো ওনাদেরকে ইয়াদ দিলানো, ওনাদেরকে দেখিয়ে দেওয়া দেখিয়ে দেওয়া, ওনাদেরকে শুনিয়ে দেওয়া, সেটা আমার কর্তব্য, সেটা আমরা করে যাব। কারণ বাকিটা করবেন না করবেন সেটা তো ওনাদের ব্যাপার, কিন্তু আমাদের দেখিয়ে দেওয়া, শুনিয়ে দেওয়া, ইয়াদ করিয়ে দেওয়া, মনে করিয়ে দেওয়া, সেটা হলো আমাদের কর্তব্য। আবেগটা তো আজকের নয়, অনেক দিনের আবেগ। কারণ মা বোনেরা পাহাড়ের মধ্যে জলের অভাব, খাদ্যের অভাব সত্তর পঁচাত্তর বছরে, এবং সব জায়গাতেই পলিটিক্যালি, সোশিয়ালি, ইকোনমিক্যালি যে সমস্যা হচ্ছে, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য সবাই ইচ্ছা প্রকাশ করছে, সেটারই সেটারই বহিঃপ্রকাশ। সেটা
মিডিয়া, আমি এই মুহূর্তে আছি আসাম আগরতলা জাতীয় সড়কের খেরেংজুরি এলাকায় এবং আমার সাথে আছেন DavidMurasing, যিনি অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টি নিয়ে আগরতলা থেকে দিল্লি অবধি পদযাত্রা করছেন। ডেভিড, অনেক অনেক স্বাগত আপনাকে পিসি মিডিয়ায়। এই যে আপনার দীর্ঘ পথ যাত্রা, আপনি কি বার্তা দিতে চাইছেন?
বার্তা তো কিছু দেওয়ার নাই, বার্তা তো একটাই, Tripura কে বাঁচাতে হবে। Tripura বাঁচলেই ভারত বাঁচবে, ভারতকে বাঁচাতে হবে। ভারত মাতার সাচ্চা সন্তান হিসেবে ভারত মাতাকে জাগ্রত করা এবং ভারত মাতাকে বিপদমুক্ত করা এবং ভারত মাতার সমস্ত সন্তানকে আগাম যে সমস্যা থেকে আগাম আগাম কি বলবো আগাম আগাম ওনাদেরকে বিপদমুক্ত করার জন্য বার্তা দিয়ে রাখা, সেটাই আমার কর্তব্য, সেই কর্তব্যই পালন করছি। কথা ছিল সেটা সবার দোয়াই এবং সবার যে আশীর্বাদে, সবার যে চোখের জলে সেটা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এখন আড়াই হাজার কিলোমিটার নয়, বিশ হাজার কিলোমিটার আমি পেদল চলতে পারব।
স্বরাষ্ট্র এক মাসের যে সময়সীমা বেঁধে ছিল, বলেছিল প্রতিটি রাজ্যকে যে অবৈধ যারা নাগরিক আছেন তাদের রাজ্য থেকে বিদায় করার জন্য এবং প্রতিটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প। Tripura সরকার কি এমন কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করেনি যার ফলে আপনার মতো নেতারা আজকে আন্দোলন কি যাত্রায় সামিল হতে হচ্ছে, কি মনে করেন?
সেটা আপনারা জিজ্ঞেস করুন সরকারকে। সরকারে বলতে সরকারের কর্তাকর্তা হলো মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক মুখ্যমন্ত্রী এবং রাজ্যের হোম মিনিস্ট্রি তো মুখ্যমন্ত্রী সামাল দেন, এবং কেন্দ্রের মধ্যে তো প্রধানমন্ত্রীর হোম মিনিস্টার জি, মাননীয় প্রধানমন্ত্রীর হোম মিনিস্টার জি আছে, ওনাদের ব্যাপার। আমাদের পায়ে হেঁটে হেঁটে যদি আমার পায়ের চামড়া উঠে যায়, সেটাও যদি লোক দেখানো হয়, সে বিষয়ে তো আমি আর কিছু বলার নেই।
শেষ প্রশ্ন করবো ডেভিড দা, যে এই যে আপনার যাত্রা এবং দীর্ঘ পথ, ত্রিপুরার বাঙালি, পাহাড়ি সমস্ত নাগরিকের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
বার্তা একটাই, যে ভারতীয় সে ভারতীয়, যে ভারতীয় যে ভারতীয় যে ভারতীয় ভারতের সুপুত্র সে ভারতের সুপুত্র সুপুত্রী। ওনারা ভারতীয় হয়ে ভারতীয়তার পরিচয় দেওয়া উচিত। ভারতীয়তার পরিচয় তবেই দেওয়া যাবে যখন ভারতের মধ্যে যদি কোনো ভাইয়ের কোনো আঁচ পড়ে, তাহলে সেই আঁচ না আসতে দেওয়া, সেটার জন্য সবাই মিলে একসাথে লড়াই করা, সেটাই হবে ভারতীয়তার আসল পরিচয়। যদি ভারতীয় হয়েই যদি কাগজে পত্রে যদি ভারতীয় হয়, কিন্তু কাজে কর্ম যদি ভারতীয়তার উল্টোটা হয়, এখন আমরা দেখতে পেলাম ভারতের যারা আমার পদযাত্রায় ডিস্টার্ব করার জন্য যারা বোম ফোটালেন, সেটা ভারতীয়তার প্রমাণ নয়, সেটা বৈদেশিক অথবা বৈদেশিক শত্রুর বৈদেশিক হওয়ার প্রমাণই সেটা দেয়। আর যারা আজকে আমাদেরকে সাদর আমন্ত্রণ গ্রহণ করে আজকে হিম্মত দিচ্ছেন, তারা তাদের আমি মনে করি তারা অবশ্যই ভারতীয়তার পরিচয় দিয়েছেন।
কোন জায়গায় বোমটা পড়েছিল এবং কোন এলাকায় আপনার এই যে পদযাত্রার সময় এই ঘটনা হয়েছে? যদি
পদযাত্রার সময় সেটা রাতের বেলায় হয়েছে। এটা প্রশাসন তো বলেছে টায়ার ফেটেছে, কিন্তু টায়ার তো একসাথে তিনবার ফাটতে পারে না।
এটা কোন এলাকায়?
এটা তো এই কি ছিল জায়গাটা, পানিসাগর এলাকায় হয়েছে।
আপনি কি পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, কিন্তু ওনারা অনেকে, ওনারা তো প্রশাসনে আছেন, ওনারা সেটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। টায়ার ফেটেছে, কিন্তু টায়ার তো এমন বিকট আওয়াজ হয় না, আর টায়ার যদিও ফেটে একসাথে টায়ার দুই তিনটা ফাটে না।
অসংখ্য ধন্যবাদ ডেভিড মুরাসিং, এবং আপনার দীর্ঘ যে পথ আপনি অতিক্রম করছেন, আপনার শারীরিক সুস্থতা কামনা করছি। তো এতক্ষণ আমার সাথে ছিলেন ডেভিড মুরাসিং, উনি কার্যত
ধন্যবাদ আপনাকেও। চলো।
যে বিষয়টি বলেন অবৈধ অনুপ্রবেশকারীদের কারীদের নিয়ে, উনার মেসেজ কার্যত প্রস্তুত এবং উনি দীর্ঘ পথ দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। এবং এই যে ওনার সাথে যে মানুষের যে জনঢল আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন বর্তমানে খেরেনজুরিতে আছি এবং সামনেই আছে চুরাইবাড়ি চেকপোস্ট, এবং ওনারা দীর্ঘ পথ ডেভিড মুরাসিংকে নিয়ে অতিক্রম করছেন এবং Triprasa অংশের মানুষের এখানে স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে। ধন্যবাদ।